অটিজমে ভুগছে পঁচাত্তর ভাগ, পঁচাত্তর ভাগ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিশুর মধ্যে এই সমস্যাটা বিদ্যমান, খুবই কমন। সেইটা নিয়ে আজ কথা বলবো। জি, আমি Mohammad Nazmul Hassan, occupational therapist. Occupational therapist টিপসে আজ কথা বলবো ইকোলেলিয়া নিয়ে এবং পেলিলেলিয়া নিয়ে। হ্যাঁ হ্যাঁ পেলিলেলিয়া এবং ইকোলেলিয়া নিয়ে। জি, ইকোলেলিয়াটা কি? ইকোলেলিয়াটা হলো একটা কমন একটা সমস্যা অটিজম শিশুদের মধ্যে, বিশেষ করে বললামই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিশুর মধ্যে সমস্যাটা থাকে। যেমন একই জিনিস বারবার পুনরাবৃত্তি করা, হ্যাঁ, প্যারট লাইক স্পিচ। যেমন তুমি কেমন আছো যদি জিজ্ঞাসা করি, শিশুটার সাথে সাথে বলবে তুমি কেমন আছো, কিন্তু শিশুটা বলা উচিত ছিল কি, তুমি কেমন আছো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, জি আমি ভালো আছি, তাই না? কিন্তু সে কি করবে, তুমি কেমন আছো, সে বারে বারে সাথে সাথে বলবে তুমি কেমন আছো। এটা খুব কমন, বিশেষ করে যে সকল প্যারেন্টসরা অলরেডি আমার কথাটা শুনছেন তারা কিন্তু ঠিকই বুঝতে পারছেন তাদের শিশুরা এটা কমন করে থাকে। এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিশু, তাহলে বুঝেন রেশিওটা কত বেশি। হুম, যেমন আমি ভাত খাবো, আমি ভাত খাবো, হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি, আপনি যা বলবেন তাই রিপিট করবে সে, তাই রিপিট করবে। এইখান থেকে বের হওয়াটা কত যে কষ্ট, হ্যাঁ খুবই কষ্টকর একটা ব্যাপার। এটা থেরাপিস্টদের জন্য যেমন ঘাম বের হয়ে যায়, শিক্ষক, প্রফেশনাল এবং প্যারেন্টস যারা আছে তাদের জন্য খুব চ্যালেঞ্জিং একটা জিনিস, হ্যাঁ, এই সেলফ স্টিমুলেটরি এই আচরণটা। আরেকটা যেটা হলো যে পেলিলেলিয়া। পেলিলেলিয়াটা কি? পেলিলেলিয়াটা হলো ও নিজের মতো করে ও কিছু কথা বলবে, একই কথা বারবার পুনরাবৃত্তি করবে। যেমন আমি ভাত খাবো, আমি ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, হ্যাঁ সারাক্ষণ আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও করে না? এই যে যে জিনিসটা, একই জিনিস বারবার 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 স্বয়ংক্রিয়ভাবে, সে চাচ্ছে না, তারপরে দেখা গেছে যে পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলাকে বলে সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার। এগুলা শিশুরা করে থাকে নর্মালি নিজেকে সজাগ রাখার জন্য, নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য। আসলে শিশু এগুলা কিন্তু আচরণের ভিতরে চলে আসে প্রথম দিকে, যদিও এগুলা তারা করে তাদেরকে ভালো ফিল করার জন্য। হ্যাঁ, তাদের যে ডোপামিন হরমোনটা আছে ব্রেনে, ডোপামিন হরমোনটা রিলিজের সিক্রেশনের ফলে কিন্তু তারা একটা সুন্দর একটা মানে যে যেই সিক্রে যেটা আমাদের প্লেজার সেন্সকে সিক্রেশন করতে সাহায্য করে, হ্যাঁ আমাদের আনন্দ দেয়। তো এই ধরনের জিনিসগুলা দেখা গেছে যে খুব কমন এই শিশুরা শিশুরা এটা আরাম অনুভব করার জন্য এই কাজটা করে থাকে মূলত, হ্যাঁ আরাম অনুভব করে। তাহলে এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? এই ইকোলেলিয়া এবং পেলিলেলিয়া এর থেকে পরিত্রাণের উপায় হলো আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অ্যাডাপটিভ স্ট্র্যাটেজি নিতে হবে। অ্যাডাপটিভ স্ট্র্যাটেজি নিতে হবে, কারণটা খুঁজে বের করতে হবে এবং অ্যাডাপটিভ স্ট্র্যাটেজি নিতে হবে। প্রাথমিকভাবে যেটা আমরা করে থাকি, সিম্পল একটা কথা বলি, সেটা হলো যে আপনি কিছু কোশ্চেনিয়ার সেট করবেন, কোশ্চেনিয়ার, কোশ্চেন এবং আনসার, শর্ট কোশ্চেন এবং আনসার। হ্যাঁ, যেমন মনে করেন তোমার নাম কি, তারপরে লেখা থাকবে আমার বাবার নাম, আমার মায়ের নাম, বাসার ঠিকানা, ফোন নম্বর, এরকম দশটা চার্ট করবেন। প্রিয় খাবার, প্রিয় পোশাক, প্রিয় খেলনা, বেড়ানোর জায়গা, প্রিয় মানুষ, আস্তে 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 করে আপনি বাড়াবেন। কিন্তু আপনি প্রথম দিকে টার্গেট নেবেন যে আমি এই পাঁচটা জিনিস একদম পারফেক্ট হতে হবে। আমার নাম Mohammad Nazmul Hassan, ঠিক আছে, আমি প্রশ্ন করব, সে উত্তর দিবে, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো তাকে দিয়ে প্রশ্ন করাবেন, আমি উত্তর দিব, এই জিনিসগুলো এইভাবে কিন্তু আস্তে আস্তে আপনার করতে হবে। তারপর হলো ডাব্লিউ এইচ কোশ্চেন, এই যে যে what, where, how, ঠিক না, হুইচ, হ্যাঁ, এই যে যে জিনিসগুলো আছে, হ্যাঁ, তো এই ডাব্লিউ এইচ কোশ্চেনগুলো four W one H, four W এবং ওয়ান এইচ, এই যে কোশ্চেনগুলো আপনাকে তৈরি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি, কেন, কার দ্বারা, কোথায়, কখন, এই ধরনের জিনিসগুলো আপনাকে তৈরি করতে হবে। অবশ্যই একজন বিজ্ঞ স্পেশাল এডুকেটর বা Occupational Therapist বা বিহেভিয়ারাল থেরাপিস্টের সমন্বয় হয়ে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন, এই এই জিনিসগুলো। এবং প্যালিলেলিয়ার ক্ষেত্রেও কিন্তু তারা একই জিনিস বারবার পুনরাবৃত্তি করতেছে। এইটা হলো গুড ম্যানার এবং ব্যাড ম্যানারটা তাকে কিন্তু শেখাতে হবে, কারণ এটা যেহেতু একটা বিহেভিয়ারাল একটা ব্যাপার, তাকে কিন্তু কিছুটা আপনাকে বিহেভিয়ারাল মডিফিকেশনের মাধ্যমে নিয়ে আসতে হবে। একই কথা বারবার পুনরাবৃত্তি, আমরা তাকে কাজগুলোকে, কথাগুলোকে ব্রেক ডাউন করে ফেলবো, ব্রেক ডাউন করে ফেলবো। আমরা কিন্তু একই কথা বারবার পুনরাবৃত্তি করি না। করি কখন? যখন আমরা রেগে যাই বা অ্যাংজাইটিতে ভুগি, তখন আমরা বলি যে একই কথা বারবার বলতেছি, তারপরে কেন আপনি শুনতে পাচ্ছেন না, হ্যাঁ, ঠিক আছে, এরকম করে ফেলে অনেক সময়। তো ওকে যেটা বোঝাতে হবে যে একটা কথা একবারই বলতে হবে, এটা আপনাকে সময় লাগবে, তার জন্য অবশ্যই আপনাকে প্ল্যান করে প্ল্যান করতে হবে, হ্যাঁ, প্ল্যান করে এই কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে ইকোলেলিয়া এবং পেলিলেলিয়া খুব কমন একটা সমস্যা অটিজম বাচ্চাদের মধ্যে, এবং এর থেকে পরিত্রাণের একটা উপায় আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ স্পেশাল এডুকেটর, Occupational Therapist বা বিহেভিয়ারাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনাকে বাচ্চার জন্য একটা প্ল্যান করে সেই অনুযায়ী আপনাকে এই অ্যাডাপটিভ স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।